মিস ইন্ডিয়া কুল চাষ করে ঘুরে দাঁড়ানোর পালা নদিয়ার চাষিদের। This video is for information and knowledge purpose only. একের পর এক প্রাকৃতিক দুর্যোগে কোমর ভেঙে গেল, এবার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে নদিয়ার একাধিক চাষির। ভারত সুন্দরী কুল চাষ করে ব্যাপক আশার আলো দেখছেন ক্ষতিগ্রস্ত চাষি ভাইরা। জানা গেছে, শুধু ভারত সুন্দরী কুল নয়, আপেল কুল সহ বিভিন্ন প্রজাতির কুল চাষ করছে নদিয়ার একাংশ চাষি। এই ধরনের কুল চাষগুলির জন্য বেশি জমির প্রয়োজনও হয় না। মাত্র 10 থেকে 15 কাঠা জমির উপরই শতাধিকেরও বেশি কুলের চারা লাগালে তা এক বছরের মধ্যেই ফলন ধরে। ফলনের মাত্রা এতটাই বেশি হয় যে মাঝে মধ্যে ডাল ভেঙে পড়ার উপক্রম হয়। আর এই চাষে একটু সতর্কতা অবলম্বন করতে হয় চাষিদের। জমির চারপাশে মাছ ধরার জাল দিয়ে ঘিরে রাখতে হয়। কুলের গায়ে রং আসতেই যখন বাজারজাত হয়, তখন যাতে পাখি কুল নষ্ট করতে না পারে, তার জন্য কুলের ওপরের অংশে ধরনের নেটেরও ব্যবস্থা করা হয়ে থাকে। এই ধরনের কুল চাষে বেশি সার ব্যবহারের প্রয়োজন হয় না। বেশিরভাগ চাষিরাই জৈব সারের পদ্ধতিতেই এই কুল চাষ করে থাকেন, যে কারণে কীটনাশক মুক্ত এই কুল। বর্তমানে ভারত সুন্দরী কুলের বাজার মূল্য 43 থেকে 45 টাকা কেজি দরে, আর তাতেই অনেকটা লাভের মুখ দেখতে পাচ্ছেন কুল চাষিরা। চাষিদের কথায়, গত এক বছরে একাধিক প্রাকৃতিক দুর্যোগে অন্যান্য ফসলে যখন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, তখন এই ভারত সুন্দরী কুল চাষ করে আমরা আবার আশার আলো দেখতে পাচ্ছি। আড়ত সহ বিভিন্ন বাজারগুলিতে এই কুলের চাহিদা রয়েছে যথেষ্টই। ভারত সুন্দরী কুলের ঐতিহ্য একটাই, যেন মনে হয় লাল চেরি ফলের মতো, কামড়ালে রসের স্বাদে অতুলনীয় সুস্বাদু মিষ্টি এই ভারত সুন্দরী কুল। আর সামনেই তো রয়েছে সরস্বতী পুজো, তাই 8 থেকে 80 সবার কাছেই যে এই কুল খুবই জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন, সে তো আর বলার অপেক্ষা রাখে না।
হচ্ছে ভারত সুন্দরী।
কতটা এখন বাজার মূল্য কি যাচ্ছে?
এখন বাজার মূল্য পাইকারি যাচ্ছে 40-45 টাকা এবং খুচরো বেচলে ওই 60-65 এরকম।
অন্যান্য চাষের থেকে কি লাভজনক এটা?
অন্যান্য চাষ করে যা খরচ খরচা, এর চেয়ে কুল চাষ করা অনেকটাই ভালো।
আচ্ছা।
মানে এতে লাভটা বেশি হচ্ছে।
নদিয়ায় কি এই কুল চাষ কি বিভিন্ন জায়গায় হচ্ছে?
হ্যাঁ, অনেক জায়গায় হচ্ছে।
কি কি প্রজাতির কুল আছে?
এই ভারত সুন্দরী আছে, বল আছে, আপেল কুল।
সব থেকে চাহিদা কোন কুলটার বেশি?
এই ভারত সুন্দরীটাই বেশি চাহিদা সবচেয়ে মার্কেটে।
আচ্ছা, মানে এক বিঘে জমিতে কতটা কুল চাষ করা যায়?
এক বিঘে জমিতে ওই 100-150 চারা তো বসানো যেতেই পারে।
গাছ চারাই বসে নিতে পারে। তাই এটা রক্ষণাবেক্ষণের জন্য কি সময় সাপেক্ষ ব্যাপার?
সেটা তো আছেই ওটা, কেননা পাখির যা উৎপাত, এই যে নেট দেওয়া হয়েছে পাখির জন্য।
আচ্ছা, অন্যান্য চাষিরা কি এই কুল চাষের উপরে ঝোঁক দিচ্ছে?
হ্যাঁ, যেহেতু অন্যান্য চাষে সেরকম লাভ হচ্ছে না, সে তুলনায় কুল চাষে অনেকটাই মানে ইয়ে বেশি, লাভটা বেশি হচ্ছে, এর জন্য অন্যান্য চাষের চেয়ে কুল চাষের দিকেই বেশি যাচ্ছে লোক।
এখন শীতের মরশুমে তো কুলটা অনেকেই পছন্দ করেন এবং খায়।
অনেকেই পছন্দ করে, হ্যাঁ।
আর তা এতে কোনো এই যে কোনো কেমিক্যাল কিছু ব্যবহার করা হয়?
না না না, এতে এমনি সার টার দেওয়া হয় গাছের গোড়ায়, গাছে এমনি কোনো যে কীটনাশক স্প্রে সেগুলো এখন না, ক্ষতিকারক নয়।
হুম। মানে ক্ষতিকারক নয়? আচ্ছা, এই জন্য কি বাজারে বেশি চাহিদা?
এই কুলের আগাগোড়া এমনি এই যে ইয়ে কুলটা ভারত সুন্দরী, এটার চাহিদা অন্যান্য কুলের চেয়ে এটাই বেশি।
আচ্ছা।